তাদের কাছে অনুরোধ, আপনারা জায়গাটা খালি করে দেন। যে সমস্ত দর্শনার্থী।
চারিদিকে জাস্ট ভিড়টা দেখো, কত গিজগিজ করছে লোক। বন্ধুগণ, কেমন আছো সব? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। Dream my travel চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত। আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আজ উপস্থিত হলাম। আজ তোমাদের বাগবাজার সর্বজনীন এবং শোভাবাজার রাজবাড়ির সেই মাতৃ প্রতিমা দর্শন করাবো, তাই ভিডিওটি দেখতে থাকো আর ভালো লাগলে লাইক করো, শেয়ার। ভালোই বৃষ্টি হচ্ছে, সবাই মাথায় ছাতা, তবুও মাতৃ প্রতিমা দর্শন করার জন্য ভালোই লাইন দিয়েছে এখানে। আর এখানে শোভাবাজার রাজবাড়ির মাতৃ প্রতিমা সবথেকে আশ্চর্য লাগে। এখানে নৌকো করে নিয়ে যায় মাকে, পুরো ঘুরিয়ে, পুরো নৌকোর উপর উঠে তারপর বিসর্জন দেয়। এটা দারুণ লাগে। এই যে অলরেডি প্রচুর মানুষ এসে গেছে এই মাতৃ প্রতিমা দর্শন করতে। এরকম বৃষ্টি, আকাশের অবস্থা মেঘলা, তার মধ্যে মা যেতে চাইছে না এই বৃষ্টির মধ্যে। তা কিছু করার নেই, এই আজকের এই মুহূর্তটাকে এক মুহূর্তে ভোলা যায় না। তবুও কী করা যাবে, মানুষের মনের সান্ত্বনাকে বুকে রেখে আমাদের এগিয়ে যেতে হবে পরের দিনগুলি। এই যে অলরেডি চলে এসছে নৌকো ঘাটে। এই যে মাতৃ প্রতিমা এখন যাবে, এসে লঞ্চে করে যাবে মা, পুরো ঘুরে তারপর মা বিসর্জন হবে। অলরেডি ভালো লোক এসছে দেখতে। ভালোই বৃষ্টি হচ্ছে, অলরেডি প্রচুর মানুষ চলে এসছে। আর সকাল দিয়ে ভালোই ভিড় হচ্ছে এই মাতৃ প্রতিমা দেখার জন্য। দেখো পুরো নৌকো করে মা যাবে, কি সুন্দর লাগছে সেই মুহূর্ত। আর একজন বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে, আর ওই যে উপরে দেখছো ড্রোন উঠছে, কি সুন্দর মুহূর্ত।
বলো দুর্গা মায় কি জয়, বলো দুর্গা মায় কি জয়। আবার হবে আসছে বছর। এই দেখো মাকে আবার সেই ঘুরিয়ে পুরো গঙ্গা ঘুরিয়ে আবার নিয়ে আসছে, ঘাটেই বিসর্জন দেবে মাকে। পুরো নৌকো করে মানুষ যাচ্ছে, কি অদ্ভুত লাগছে দেখো, দারুণ সেই মুহূর্ত। বলো দুর্গা মায় কি জয়, বলো দুর্গা মায় কি জয়। আবার হবে আসছে বছর, বছর বছর আবার হবে। দেখো মাকে আবার সেই দেখা যাচ্ছে, মা আসছে নৌকো করে, কি সুন্দর লাগছে। সবাই নৌকো করে গেছে মাকে নিয়ে পুরো ঘুরিয়ে, এক রাউন্ড ঘুরিয়ে আবার মাকে নিয়ে আসছে। কি সুন্দর সেই মুহূর্ত। আর একজন হাতে বেলুন নিয়ে করছে, বেলুনগুলো মাকে মনে হয় বিসর্জন দেওয়ার পরে এই বেলুনগুলি উড়িয়ে দেবে। বলো দুর্গা মায় কি জয়, বলো দুর্গা মায় কি জয়। এই হচ্ছে বাগবাজার সার্বজনীন মাতৃ প্রতিমা বিসর্জন। দেখো একটা গেট লেখা আছে বাগবাজার। যেই লাইটগুলো ওরা পুজোতে ব্যবহার করেছে সেগুলো নিয়ে এসছে, লাইট সাজিয়েছে। এই হচ্ছে বাগবাজার সার্বজনীন প্যান্ডেল। ঠাকুর বার করার সময় হয়েছে, এই যে ক্রেন চলে এসছে।
পবিত্র গঙ্গা বক্ষে যাব মা আনন্দময়ীকে বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব প্রদর্শনীর পক্ষ থেকে শারদীয়ার অভিনন্দন জ্ঞাপন করছি। সন্তান সেই জিনিসই হয়েছিলেন ভক্ত।
দেখো মুকুটের জন্য তারে আটকাচ্ছে, আর কি বিশাল বিশাল মুকুট। জগদ্ধাত্রী পুজোয় এরাম, চন্দননগরে এরাম মাতৃ প্রতিমা দেখতে পাওয়া যায়। চন্দননগরেও এরম বাগবাজার আছে জগদ্ধাত্রী ঠাকুর, আর এখানেও তার এই বড় মুকুট দেখতে পাওয়া যাচ্ছে। আমার আজকে সকালে ছিল শোভাবাজার রাজবাড়ি ঠাকুর দেখা ভাসান, আর এখন হচ্ছে বাগবাজার সার্বজনীনের ভাসান। আজকে দিনটা ভালোই, দুটো বড় বড় ঠাকুরের ভাসান দেখতে পাচ্ছি, কি সুন্দর অপূর্ব মাতৃ প্রতিমা দেখা যাচ্ছে। আর কলকাতায় তো মাতৃ প্রতিমা মানে বিখ্যাত। কি অপূর্ব লাগছে মাকে। পুজো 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 শেষ, আবার একটা বছরের অপেক্ষা মায়ের জন্য। মা তুমি ভালো থেকো, আমাদের সকলকেই ভালো রেখো। আর আমার ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না যেন। ভালো থেকো, সুস্থ থেকো।